বিয়ে বাড়িতে শেষ প্রোগ্রাম মানে রিসেপশন আজকে নতুন বউয়ের আজকে বউ ভাতের অনুষ্ঠান। আর এই দিনের ছোট্ট ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনুষ্ঠানটা দুপুরবেলা, তাই আমরা বারোটার মধ্যেই সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি। আমি আজকে একটা থ্রি পিস পরতেছি, কারণ প্রত্যেক দিনই প্রত্যেকটা অনুষ্ঠানে আমি শাড়ি পরছি। এবার ড্রেসের সাথে ম্যাচিং বেবি পিঙ্ক হিজাব ছিল না, তাই একটু পিঙ্কিশ শেডওয়ালা হিজাব পরলাম। আর প্রত্যেকদিন গোল্ডেন হিজাব পরতে ভালো লাগতেছিল না, তাই আজকে এটা পরলাম। আর তোমাদের ভাইয়া পরছে সুন্দর ব্ল্যাক ব্লেজার। কেমন লাগতেছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। অনুষ্ঠানের মেন আয়োজন মেন স্টেজ করা হয়েছে বাড়ির পাশে একটা মাঠে। দুজন মিলে সেখানে যাচ্ছি। এর মাঝখানে অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল। মুন্সিগঞ্জে আসার পর থেকে প্রচুর ভালোবাসার মানুষ পেয়েছি এখানে। আজকে তো আমাদের সাথে দেখা করতে অনেক দূর দূর থেকে মানুষ এসেছিল। আমরা বিয়েতে ব্লগার ছিলামই দুই তিনজন। সবাই যে আমাদেরকে এত ভালোবাসে, আমরা অনেক বেশি লাকি। সবাইকে সময় দিয়ে আমরা ফাইনালি চলে আসলাম স্টেজে বর বউয়ের কাছে। আজকে নতুন বউকে কি সুন্দর লাগতেছে দেখো, মাশাআল্লাহ। বিয়ের প্রত্যেকটা প্রোগ্রামে ওকে অনেক সুন্দর লাগছে, তবে আজকে মনে হচ্ছে একটু বেশি ভালো লাগতেছে। আমরা সবাই মিলে নতুন বর বউয়ের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম, আর ছেলেরা তো এদিকে নাচানাচি শুরু করে দিছে। এই বিয়ের দাওয়াত নিয়ে বা এই বিয়ের প্রোগ্রাম নিয়ে প্রথম থেকে অনেক বেশি কন্ট্রোভার্সি হচ্ছিল, তবে ফাইনালি সবকিছু ঠিক মতো কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। স্টেজে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, আর তারপর চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ আজকে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এই যে আমরা ফুল ফ্যামিলি এখানে সবাই একসাথে কিছু ছবি তুললাম যাতে স্মৃতি করে রেখে দিতে পারি, আর তারপর বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। অনেকে আমাকে জিজ্ঞেস করো মাস্ক পরে আমি কিভাবে খাই। আসলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে নিকাব পরলে আমার একটু সুবিধা হয়, তবে মাস্ক পরেও খাওয়া দাওয়া করতে পারি। সবাই একসাথে গোল হয়ে বসে পড়লাম। আর আজকে আমাদের খাবারে ছিল সাদা ভাত, পোলাও, সাথে রোস্ট, গরুর মাংস, চিংড়ি, কত কিছু। তোমাদেরকে এখন একটা ম্যাজিক দেখাই। এই যে এইভাবেই টিস্যু দিয়ে ফেস হাইড করে আমি বিয়ে বাড়িতে আসলে খাই। সবাই মিলে একদম পেট ভরে খাওয়া দাওয়া করতেছি আজকে। আর ভিডিওর মাঝে তোমাদেরকে দেখিয়ে দিই এই স্লিমিং টিটা, যেটা আমি আমার প্রায় ভিডিওতেই দেখাই। অনেকেই কনফিউশনে থাকো এটা খেলে আসলে ওজন কমবে কিনা। এটা খেলে ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাল্লাহ। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পাবা। পেজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। বিয়ে বাড়িতে নিকাব পরে আমি বেশি কমফোর্টেবল, তবে তোমরা বলো আমাকে নাকি মাস্ক পরলেই বেশি সুন্দর লাগে। আসলে আমি কখন যে কি পরি তার কোনো ঠিক নাই, যখন যেটা ভালো লাগে তখন সেটাই ক্যারি করি। তবে আমার এই হিজাবটা নিয়ে অনেকে বলছো এটা বাটিক প্রিন্টের হিজাব বা সুতি হিজাব। এটা আসলে জর্জেটেরই হিজাব, তবে এই প্রিন্টটা কিছুটা বাটিকের মতো মনে হতে পারে। ড্রেসের মধ্যে যেহেতু গোলাপি কন্ট্রাস্ট ছিল, ওড়নাটাও গোলাপি, তাই আমি গোলাপি কালার হিজাবই পরছি, কারণ প্রত্যেকদিন গোল্ডেন কালার হিজাব পরতেছিলাম। তবে দূর থেকে এই গোলাপি কালারটা অনেক বেশি ডার্ক মনে হচ্ছিল, যেটা আমি ফার্স্টে বুঝিনি। এইদিকে আমার ছোট্ট ফারাজ বাবা দেখো কি করতেছে, একটা ফুল ছিঁড়ে নিয়ে আসছে। এখন সেটা সে তার চাচি আম্মুর কানে গুঁজে দিবে। দুইটা ফুল হাতে করে নিয়ে আসছে, একটা সে নিয়ে আসছে আমার জন্য, আর একটা তার মায়ের জন্য।
ওকেও কিন্তু আজকে অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। আমাদের ছোট্ট ফারাজা আজকে ব্লেজার সেট পরছে। আজকে আমাদের প্রোগ্রামে মজাটা আরো বেশি হয়েছে, কারণ আজকে আমরা সবাই একসাথে, ফাহিম ভাইয়া, মুস্কান ভাবি তারাও আসছে বউ ভাতে। সবাই আজকে অনেক বেশি মজা করছি। তবে যেহেতু শীতকাল, অনেক তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। বিয়ে বাড়ির আসা শুরু থেকে আজকে অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে, সবাইকে সময় দিতে চেষ্টা করেছি। আর সত্যি বলতে এখানকার মানুষজনকে আমার খুব পছন্দ হয়েছে। আবারও আসবো মুন্সিগঞ্জ ইনশাআল্লাহ। তো আর কি আজকের এই ছোট্ট ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।